বাসায় হঠাৎ মেহমান চলে আসায় আমি পাঙ্গাস মাছের এই রেসিপিটি বানিয়ে দেই। তারা তো খেয়ে পুরাই অবাক হয়ে যায় যে আসলে এটা মাছ না মাংস, এমন একটা অবস্থা। তো আমি শুরুতে এইখানে পাঙ্গাস মাছের দুইটা পিস নিয়ে নিব, আর উপরের যে ছালটা থাকে, চামড়াটা থাকে, ওইটা আমি উঠিয়ে ফেলে দিব। তো তারপর আমি এইখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা এক স্পুন, আর রসুন আর আদা বাটা দিয়ে দিব এক স্পুন। তো তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব আমি এক স্পুন টক দই। আর লবণের পরিমাণটা একটু কম দিলে ভালো হয়, যেহেতু সয়া সস দেওয়া লাগ দেওয়া পড়বে। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া আমি হাফ টি স্পুন দিয়ে দিছি। তারপরে এখানে আমি দিয়ে দেব সয়া সস। সয়া সসটা এক টি স্পুন দিলেই হবে। টমেটো সস দিয়ে দিলাম আমি দুই টি স্পুন, আর অল্প একটু আচার দিয়ে দিব। জর্দার যে কালারটা, ওই কালার হালকা একটু কালার নিয়ে আসার জন্য আমি এখানে অল্প একটু ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু কালারটা স্কিপ করতে পারেন, যেহেতু কালারফুল হলে দেখতে সুন্দর লাগে, যার কারণে আমি একটু অল্প পরিমাণ কালার ব্যবহার করা হয়েছে এখানে। তো আমি এটা খুব ভালোভাবে কিন্তু মাছের গায়ে এটা খুব ভালোভাবে মিক্সড করে নিব, বেশ টাইম নিয়ে। তারপরে এটা দেখতে পাচ্ছেন আমার এটা যখন ম্যারিনেট করা হয়ে গেল, তখন আমি এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এক ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আধা ঘন্টা সাথে সাথেও করা যায়। তারপর আমি চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে, ওভেনের যে স্ট্যান্ডগুলো ওইগুলো বসিয়ে আমি ওইটার উপর দিয়ে দিব মাছটা। আর চুলার জালটা দেখতে পাচ্ছেন কেমন আছে, চুলার জালটা কিন্তু খুবই কমে দিতে হবে, নাহলে মাছটা পুড়ে যেতে পারে। তো আমার এক পিঠ কিন্তু আমি বিশ মিনিটের মতো এটা আস্তে আস্তে দিয়ে আমি কিন্তু জ্বালিয়ে নিয়েছি। তো কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এক পিঠ। তো আর এক পিঠটা আমি এরকম উল্টিয়ে আমি কিন্তু ওরকম পনেরো মিনিট অথবা পনেরো মিনিটের মতো আমি এটা বেক করে নিব। তো তারপরে আমি কিন্তু এই যে চুলার জালটা এবার বন্ধ করে দিব, এটা হয়ে গেছে। কালার আসলে এটা কিন্তু সুন্দর একটা কালার আসবে। আর এটা যখন চুলায় বেক হবে তখন কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসে, আর এটা কিন্তু খেতেই অসম্ভব মজার হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন যে আসলে এটা কতটা মজা হয়।
তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।